আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে স্বাগতম। বন্ধুরা, পরীক্ষার এই পূর্ব মুহূর্তে আমি তোমাদের লেকচার টেস্ট পেপারের সাজেশন অংশে যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে থ্রি স্টার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে অধ্যায় তেরো সসীম ধারার আরও কিছু থ্রি স্টার প্রশ্ন নিয়ে কথা বলবো। এই পর্বে প্রথম যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছি, প্রশ্ন এগারো নম্বর। উদ্দীপকের দুইটা অংশ আছে। এক নম্বরে দুই চার ছয় আট এরকম পদ বিশিষ্ট একটা ধারা দেওয়া আছে, তার মানে এটা একটা সমান্তর ধারা দেখেই বোঝা যাচ্ছে। আর আরও একটা ধারা দেওয়া আছে দুই নম্বরে minus six plus four minus eight by three plus এরকম ডট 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 ডট, এই হচ্ছে ধারাটা। এখন ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো সমান্তর ধারার পনেরোতম পদ তেত্রিশ এবং পঞ্চাশতম পদ একশো তিন হলে সমান্তর ধারাটার প্রথম উনআশিটি পদের সমষ্টি কত? তো এটা আসলে একটা বড় প্রশ্ন। এটা কেন যে ক নম্বর এখানে দেয়া দিয়েছে, এটা ক্যাডেট কলেজের প্রশ্ন, একটা বোর্ডের প্রশ্ন এরকমটা হওয়ার কথা না। তারপরেও এটা আমি মানে করে দেখাচ্ছি যে অন্য কোনো খ বা গতে আসতে পারে এরকম প্রশ্ন, তো সেই কারণে। তো সমান্তর ধারা যেহেতু ধারাটা দেয়া নাই, তো এই কারণে ধারাটার প্রথমে আমরা প্রথম পদ এ আর সাধারণ অন্তর ডি ধরে নিলাম। প্রশ্নে তথ্য দেয়া আছে হচ্ছে ধারাটার পনেরোতম পদ তেত্রিশ। তো সূত্রানুসারে সমান্তর ধারার পনেরোতম পদ এনতম পদের সূত্র A plus N minus one into D, সেই সূত্রানুসারে যেহেতু পনেরোতম তো এন এর মান হচ্ছে পনেরো, fifteen minus one into D equal to তেত্রিশ। ফিফটিন থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে ফোরটিন হয়, তার সাথে ডি গুণ অর্থাৎ A plus fourteen D equal to thirty three. এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এরপরে আবার ধারাটার পঞ্চাশতম পদ দেয়া আছে হলো একশো তিন, আমরা সেই তথ্যটা লিখলাম। এরপর পঞ্চাশতম পদ সূত্রানুসারে A plus fifty minus one into D অর্থাৎ A plus forty nine D equal to one hundred three, এটাকে আরও একটা সমীকরণ নাম্বার দিলাম। তো আমাদের হচ্ছে উনআশিটি পদের সমষ্টি বের করতে হবে। তো সমষ্টি বের করতে গেলে এ আর ডি এর মান প্রয়োজন হবে। আমরা এই সমীকরণ দুইটা ব্যবহার করে এ আর ডি এর মান বের করব। দুই থেকে এক অথবা এক থেকে দুই, যে কোনো এক সমীকরণ থেকে আরেক সমীকরণ যদি বিয়োগ করি, এক্ষেত্রে এখানে দুই থেকে এক বিয়োগ করা হয়েছে, এক থেকে দুই বিয়োগ করলেও সমস্যা নাই, তবে সেক্ষেত্রে একটু মাইনাসে ঝামেলা পোহাতে হবে। তো বিয়োগ করলে হবে কি, এ থেকে এ মাইনাস করে তো এ কাটা যাবে, ফর্টি নাইন ডি থেকে ফোরটিন ডি মাইনাস করে থার্টি ফাইভ ডি, আর এদিকে একশো তিন থেকে তেত্রিশ মাইনাস করলে হচ্ছে সেভেন টি। তো তাহলে D is equal to thirty five, ওই পাশে গিয়ে ভাগ হয়ে সত্তরের সাথে ভাগ হয়ে পঁয়ত্রিশ দুগুণা সত্তর, অর্থাৎ ডি এর মান পাবো হচ্ছে দুই। ডি এর মানটা এখন এক বা দুই যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দিই, এখানে ডি এক নম্বর সমীকরণে বসিয়েছি, বসালে এ প্লাস ফোরটিন ডি অর্থাৎ fourteen into two equal to thirty three, চোদ্দ দুগুণা আটাশ, আটাশ ও পাশে গিয়ে যদি বিয়োগ হয়ে যায় তেত্রিশ থেকে বিয়োগ হলে এ এর মান পাওয়া যাবে ফাইভ। তো তাহলে আমরা ডি এর মান পেয়েছি দুই আর এ এর মান পেয়েছি হলো ফাইভ। এখন আমাদের সেভেন্টি নাইনটি পদের সমষ্টি বের করতে হবে, এখন সেটা সহজেই বের করতে পারি।
আমরা লিখলাম ধারাটির সেভেন্টি নাইনটি পদের সমষ্টি সূত্রানুসারে, সূত্র না লিখে এখানে সরাসরি মান বসিয়ে দেওয়া হয়েছে। এরকম বড় অঙ্কগুলোর ক্ষেত্রে সূত্র লিখে শুধু শুধু একটা লাইন বেশি এবং সময় নষ্ট প্রয়োজন নাই, সরাসরি মান বসিয়ে দিলেই হয়। সেভেন্টি নাইন বাই টু অর্থাৎ n by two into two a plus n minus one into d, সূত্রানুসারে মান বসিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে শুধু সেভেন্টি নাইন এন এর মান বসিয়েছি, একবারে এখানে এ আর ডি এর মানটাও বসিয়ে দিতে পারতাম। এ আর ডি এর মান পরের লাইনে বসানো হয়েছে। এখানে সেভেন্টি নাইন থেকে ওয়ান মাইনাস করলে seventy eight, seventy eight into two একশো ছাপ্পান্ন হয়, আর এখানে পাঁচ দুগুণা দশ, দশ আর একশো ছাপ্পান্ন যোগ করে একশো ছেষট্টি। এখানে দুইয়ের সাথে যদি এটা কাটাকাটি করি তার সাথে উনআশি গুণ গুণ করে পাবো হচ্ছে, আচ্ছা এখানে গুণটা করা হয়নি, এটা গুণটা তোমরা একটু করে নিবে, গুণ করলে যা হয় সেটা হচ্ছে ক নম্বর প্রশ্নের আনসার। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে সমান্তর ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার পাঁচশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। সমান্তর ধারা উদ্দীপকে যেটা দেয়া ছিল এক নম্বরে দুই চার ছয় আট, এই এই যে এই ধারাটা, তো খুবই সহজ একটা ধারা। এই ধারাটার প্রথম পদ হলো টু, সাধারণ অন্তর চার থেকে দুই বা ছয় থেকে চার যদি বিয়োগ করি, হুম যে কোনো একটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করলেই সাধারণ অন্তর পাওয়া যাবে, এই ক্ষেত্রে সেটা হচ্ছে দুই। তো ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি প্রশ্নে দেয়া আছে পঁচিশশো পঞ্চাশ, আর এন সংখ্যক পদের সমষ্টি সূত্রানুসারে আমরা জানি n by two into two a plus n minus one into d. আমরা এ আর ডি এর মান জানি, সেই মান এখানে বসিয়ে দেওয়া হলো। এ মানে হচ্ছে টু, ডি মানেও টু। মান বসানোর পরে এখানে দুই দুগুণা চার, তারপরে দুইয়ের সাথে এটা গুণ করে দিলে টু এন মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ করলে দুই হবে, two n minus plus two. তো এখান থেকে একটা যদি আমরা টু কমন নেই, কমন নিয়ে দুইয়ের সাথে এই যে নিচের টু কেটে হিসাবটা, মানে এখানে যে ভগ্নাংশ আছে ভগ্নাংশের হিসাবটা আমরা বাদ দিতে পারবো। তো আমরা ব্র্যাকেটের অংশ থেকে একটা টু কমন নিলাম, কমন নিলে এখানকার এই টু আর টু কাটা যাবে, এখানে এন থাকলো, এন এর সাথে ব্র্যাকেটের অংশ গুণ করে দিলাম এন স্কোয়ার প্লাস এন, আর ডান পাশে যে সংখ্যাটা ছিল সেটাকে বাম পাশে নিয়ে বিয়োগ করলাম, আর ডান দিকে তাহলে শূন্য থাকলো। এখন এটা আমরা মিডল টার্ম করব। এখানে তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারো। দুই পাশে গুণফল যা হবে মাঝখানের পদটাকে আমাদের সেই হিসাবে ভাঙতে হবে, যাতে করে এই দুইটা পদের গুণফলও দুই পাশের পদের গুণফলের সমান হয়। আবার এই দুইটা পদ যোগ করে মাঝখানের পদটা সমান হতে হবে। তো আমরা প্লাস ফিফটি ওয়ান এন আর মাইনাস ফিফটি এন যদি নেই, এটা যোগ করে প্লাস এন এর সমান হয়, আবার গুণ করলে এই দুইটা দুই পাশের পদের গুণফলের সমানই হয়। প্রথম দুইটা পদ থেকে এন কমন নিলে এন প্লাস ফিফটি ওয়ান থাকে, তারপর এখান থেকে মাইনাস ফিফটি কমন নিলেও এন প্লাস ফিফটি ওয়ান থাকে, তারপর এন প্লাস ফিফটি ওয়ান যদি কমন নেওয়া হয় এখান থেকে এন আর এখান থেকে থাকে মাইনাস ফিফটি ইকুয়াল টু হচ্ছে জিরো। তো দুইটা রাশির গুণফল শূন্য, তো তাহলে এন প্লাস ফিফটি ওয়ান প্রথম রাশি এটাও জিরো হতে পারে, আর দ্বিতীয় রাশি এন মাইনাস ফিফটি সেটাও জিরো হতে পারে। এইটা যদি জিরো হয় তো সেখান থেকে আমরা এন এর মান পাবো হচ্ছে মাইনাস ফিফটি ওয়ান। তো এটা তো গ্রহণযোগ্য নয়, কারণ এন মানে হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক তো হতে পারে না, তো সে কারণে গ্রহণযোগ্য নয় এটা। আর এদিক থেকে যে এন এর মান পাওয়া যায় হচ্ছে ফিফটি, এটা গ্রহণযোগ্য মান, তার মানে এন এর যে মান বের করতে বলেছে এটাই হচ্ছে আমাদের এন এর নির্ণেয় মান। গ নম্বর প্রশ্নে গুণোত্তর ধারাটার প্রথম ছয়টা পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো যে গুণোত্তর ধারাটা উদ্দীপকে দেয়া আছে সেটা এই যে এখানে লিখে নেওয়া হয়েছে। ধারাটার প্রথম পদ হচ্ছে মাইনাস সিক্স, সাধারণ অনুপাত এখানে ফোর কে মাইনাস সিক্স দিয়ে অথবা মাইনাস এইট বাই থ্রি কে ফোর দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে মাইনাস টু বাই থ্রি। তো এটা হচ্ছে সাধারণ অনুপাত। এখানে সাধারণ অনুপাত যেহেতু ঋণাত্মক এটা, তাহলে অবশ্যই ওয়ান থেকে ছোট। এখানে ছোট বড়র কথা লিখে নিতে হলো কারণ সমষ্টি বের করতে বলেছে। আমরা জানি যে আর এর মান ওয়ান থেকে ছোট হলে সমষ্টির একরকম সূত্র, বড় হলে আরেক রকম সূত্র। তো সেই কারণে এখানে আর আর এর মানটা ওয়ান থেকে যে ছোট সেটা একটু লিখে নিলাম। এখন গুণোত্তর ধারার এন পদের সমষ্টি নির্ণয় করতে হবে, ছয় পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আমরা যে এন পদের সমষ্টির সূত্র জানি সেই সূত্র ব্যবহার করে S N equal to A into one minus R to the power N divided by one minus R. যখন আর এর মান ওয়ান থেকে ছোট তখন সূত্রটা হয় এরকম। তো এখানে ছয় পদের সমষ্টি বের করতে হবে, অর্থাৎ এন এর মান হলো ছয়, এস সিক্স। আমরা এখানে এ আর এন এগুলো সবগুলো পদের মান বসিয়েছি। এ হচ্ছে minus six, one minus R এর মান মাইনাস টু বাই থ্রি, তার উপর এন এর মান হচ্ছে ছয়, সিক্স, নিচে ওয়ান মাইনাস আর এর মান, তারপর বাকিটুকু হিসাবের কাজ। এখানে মাইনাস সিক্স ব্র্যাকেটের মধ্যে এখানে মাইনাস টু বাই থ্রি এর উপরে সিক্স পাওয়ার দিলে sixty four by seven hundred twenty nine হয়। তো ওয়ান থেকে যদি আবার সেটা মাইনাস করা হয় তাহলে হবে ছয়শো পঁয়ষট্টি বাই সাতশো উনত্রিশ। আর নিচের অংশে এটা ব্র্যাকেট তুললে মাইনাস মাইনাসে প্লাস হবে, ওয়ানের সাথে টু বাই থ্রি যদি যোগ করা হয় তাহলে ফাইভ বাই থ্রি হয়। এবার মাইনাস সিক্স ইন্টু এই six six five by seven two nine এই অংশের সাথে নিচের ফাইভ বাই থ্রিটা ভাগ অবস্থায় আছে, তো সেটাকে আমরা এভাবে করে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিতে পারি থ্রি বাই ফাইভ। তাহলে হচ্ছে এখানকার এটা পুরোটা একবারে তোমরা ক্যালকুলেটারে হিসাব করতে পারো, আর যদি ক্যালকুলেটারে করাই ভালো। এখানে তিন দিয়ে এটাকে মনে হয় কাটা যাবে, তিন দিয়ে কাটা যাবে, তারপর এখানে ছয়ের সাথে ছয় ছয় পাঁচ দিয়ে যে সংখ্যাটাকে কাটা যাবে। তো এগুলো এত কাটাকাটি ঝামেলায় আসলে যাওয়ার দরকার নেই, ক্যালকুলেটর যেহেতু আমাদের ব্যবহার করতেই হয়, তো ক্যালকুলেটরের মাধ্যমে সহজে সংক্ষেপে আমরা হিসাবটুকু করে ফেলতে পারি। তো এই minus two sixty six by eighty one এটাই হচ্ছে গ নম্বর প্রশ্নের আনসার।
থ্রি স্টার প্রশ্ন তেরো নম্বরে ক নম্বরে যে প্রশ্নটা দেয়া আছে সেটা বারো অধ্যায়ের একটা প্রশ্ন। এই টাইপের প্রশ্ন এমসিকিউতে থাকে আমাদের প্রায়। দুইটা সমীকরণ দেয়া আছে, সমীকরণ জোটটা সমঞ্জস কিনা এবং কয়টা সমাধান আছে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এইরকম দুইটা সমীকরণের মানে বৈশিষ্ট্য যদি বের করতে হয় তাহলে হচ্ছে সমীকরণগুলোর এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত, প্রয়োজনে ধ্রুবক পদের অনুপাতও নির্ণয় করতে হয়। তো আমরা এখানে এক্স এর সহগের যদি অনুপাত বের করি, এই সমীকরণ দুইটা হচ্ছে এই দুইটা, এখানে এক্স এর সহগ সামনে কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে, অর্থাৎ সহগ ওয়ান এখানে, আর এই এই সমীকরণে এক্স এর সহগ হচ্ছে টু, তাহলে এক্স এর সহগ দ্বয়ের অনুপাত one by two, one by two. Y এর সহগ, এই ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগের অনুপাত মাইনাস টু বাই ওয়ান। তো দেখা যাচ্ছে এক্স এর সহগের অনুপাত আর ওয়াই এর সহগের অনুপাত এরা পরস্পর সমান না। তো এরা যদি সমান না হয় তো সেই ক্ষেত্রে আর ধ্রুবক পদের দরকার নাই। এক্স এর সহগ আর ওয়াই এর সহগের অনুপাত যদি সমান না হয় সেই ক্ষেত্রে সমীকরণ জোটটা সমঞ্জস হয়, পরস্পর অনির্ভরশীল হয় এবং এই ধরনের সমীকরণ জোটের একটা মাত্র অর্থাৎ অনন্য সমাধান থাকে, একটা মাত্র সমাধান থাকে। তো এরপরে এখানকার যে খ নম্বর প্রশ্নটা আছে সেটা উদ্দীপক সংশ্লিষ্ট ধারাটার চোদ্দতম পদ নির্ণয় করতে বলেছে। ধারার কথা উদ্দীপকে যা দেয়া আছে, একটা গুণোত্তর ধারার চতুর্থ পদ হচ্ছে দুই আর নবম পদ এইট রুট টু। একটা গুণোত্তর ধারার কথা বলা হয়েছে, তো যেহেতু ধারাটা দেয়া নাই আমরা গুণোত্তর ধারাটার প্রথম পদ এ আর সাধারণ অনুপাত আর ধরে নিলাম। প্রশ্নে ধারাটার চতুর্থ পদ দেয়া আছে হচ্ছে টু, সূত্রানুসারে চতুর্থ পদ A R to the power four minus one অথবা থ্রি ইকুয়াল টু টু, এটা একটা সমীকরণ নম্বর দিতে পারি। আবার নবম পদ দেওয়া আছে প্রশ্নে এইট রুট টু, সূত্রানুসারে নবম পদ হবে হচ্ছে A R to the power eight equal to eight root two. এখন একটু খেয়াল করি, এটা সমীকরণ নাম্বার না দিলেও হতো এখানে, তো যাই হোক দিলেও সমস্যা নেই। এ আর এইট এটাকে যদি একটু ভেঙে R to the power eight এটাকে ভেঙে R to the power three মানে R cube into R to the power five, এভাবে করে যদি ভেঙে লিখি, এখানে যে এ আর কিউব এটা এই যে এক নম্বর সমীকরণ থেকে এই মানটা বসাতে পারি। তো সেই কারণে এটা ভেঙে লিখে পরের লাইনে এখানে এই যে এই এটার মান এক নম্বর সমীকরণে যে টু আছে সেই মানটা বসালাম, এখানে R to the power five ডান পাশে এইট রুট টু এগুলো থাকলো। এই টুটা ডান পাশে গিয়ে আটের সাথে ভাগ হয়ে চার হবে ফোর, তার সাথে এই যে রুট টু। এখন এই পাশে যেহেতু ফাইভ পাওয়ার আছে আমাদের চিন্তা করতে হবে ডান পাশেও আমরা কিভাবে ফাইভ পাওয়ার আনতে পারি যাতে করে দুই পাশে ফাইভ পাওয়ার বাদ দিয়ে আর এর মানটা বের করা যায়। তো ফোরকে ভেঙে আমরা টু ইন্টু টু লিখতে পারি, অর্থাৎ দুইটা দুই, দুইটা দুই মানে হচ্ছে চারটা রুট টু, আর চারটা রুট টু তার সাথে এই যে পাশে আরও একটা রুট টু, তাহলে সব মিলে পাঁচটা রুট টু, অর্থাৎ রুট টু এর উপরে ফাইভ পাওয়ার দিয়ে এই সংখ্যাটাকে আমরা প্রকাশ করতে পারি। দুই পাশ থেকে তাহলে রুট ফাইভ ফাইভ পাওয়ারটা যদি বাদ দিয়ে দিই আর এর মান পাওয়া যাবে রুট টু। তারপর আর এর মানটা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই আমরা হচ্ছে যে এর মান বের করতে পারবো। তবে এই ক্ষেত্রে চোদ্দতম পদ নির্ণয় করতে বলেছে। চোদ্দতম যেহেতু পদ দেয়া ছিল, চতুর্থ পদ, নবম পদ, যখন এরকম পদ দেয়া থাকে পদই বের করতে বলে, তখন এ এর মান বের না করলেও হয়। অবশ্য আমি এখানে এ এর মানটা বের করেই হিসাব করেছি। আর এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এ আর কিউব ছিল, আর মানে হচ্ছে রুট টু, আর ডান পাশে ছিল হচ্ছে টু। রুট টু এর কিউব করলে টু রুট টু হয়। এই টু রুট টু ডান পাশে গিয়ে টু এর সাথে যদি ভাগ হয়ে যায়, ওপর নিচ থেকে টু কেটে ওয়ান বাই রুট টু হচ্ছে এ এর মান পাওয়া যাবে। তো বের করতে হবে ধারাটার চোদ্দতম পদ। ধারাটার চোদ্দতম পদ সূত্রানুসারে A R to the power fourteen minus one অর্থাৎ থার্টিন, এ আর আর এর স্থলে তাদের মান বসিয়ে দেওয়া হলো। রুট টু এর উপরে তেরো পাওয়ার আছে, তেরোটা রুট টু এখানে, নিচে এই যে একটা রুট টু, তাহলে একটা করে রুট টু যদি এখান থেকে কেটে দেওয়া হয় বারোটা রুট টু এখানে থেকে যাবে, অর্থাৎ root two to the power twelve. Root two এর উপরে টুয়েলভ পাওয়ার ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করতে পারো, আবার একটু মুখে মুখে হিসাব করতে পারো। যতটুকু হিসাব মুখে মুখে করা সম্ভব সেটুকু ক্যালকুলেটর ব্যবহার না করলেই ভালো হয়, কারণ ক্যালকুলেটর ব্যবহার করতে একটু সময় লাগে, আর মুখে মুখে করতে পারলে তো সেই সময়টা বেঁচে যায়। তো রুট টু এর উপরে টুয়েলভ পাওয়ার মানে হচ্ছে টু এর উপরে সিক্স পাওয়ার, টু এর উপরে সিক্স পাওয়ার দিলে সিক্সটি ফোর হয়। তো তাহলে এই খ নম্বর প্রশ্নের আনসার হচ্ছে সিক্সটি ফোর। তারপরে গ নম্বর প্রশ্নে বলেছে যে দেখাও যে ধারাটার প্রথম বারোটি পদের সমষ্টি sixty three into two plus root two divided by two. তো গুণোত্তর ধারা, যেটা আমরা প্রথম পদ আর সাধারণ অনুপাত ইতিমধ্যেই খ নম্বরে বের করেছি। প্রথম পদ হচ্ছে A one by root two আর সাধারণ অনুপাত R is equal to root two. তো এখানে রুট টু রুট টু এর মান one point four something, one point four, তার মানে ওয়ানের থেকে বড় এটা, আর এর মানটা ওয়ান থেকে বড়, যেহেতু এখানে সমষ্টির ব্যাপার স্যাপার আছে, তো আর এর মান ওয়ান থেকে বড় নাকি ছোট সেই বিষয়টা এখানে লিখে দেওয়া হলো, কারণ আমরা জানি যে সমষ্টির ক্ষেত্রে গুণোত্তর ধারার দুই ধরনের সূত্র আছে। এখন প্রশ্নে গুণোত্তর ধারাটার বারো পদের সমষ্টির কথা বলা হয়েছে। আমরা এন সংখ্যক পদের সমষ্টি সূত্র জানি, S N is equal to A into R to the power N minus one divided by R minus one. যখন আর এর মান ওয়ান থেকে বড় তখন সূত্রটা এরকম হয়। তো তাহলে এস এন মানে এখন এস টুয়েলভ অর্থাৎ বারো পদের সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। এন এর মান বারো, আমরা এখানে এ আর এন এসব মান বসিয়ে দিলাম। মান বসানোর পর এখানে রুট টু এর উপরে টুয়েলভ পাওয়ার দিলে সিক্সটি ফোর হয়, আগেও একবার আমরা এরকম হিসাব করেছি। তারপরে এই যে মাইনাস ওয়ান নিচে যা ছিল যেমনটা ছিল সেরকম রয়ে গেল। সিক্সটি ফোর থেকে ওয়ান মাইনাস করলে হয় হচ্ছে সিক্সটি থ্রি, আর এই যে root two sixty three by root two লিখতে পারি, আর এটা নিচে ভাগ অবস্থায় আছে, তাহলে এটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দিতে পারি। এইটা এটা নিচে যেহেতু কিছু নাই, ওয়ান যাবে ওপরে আর রুট টু মাইনাস ওয়ান নিচে। এখন এই নিচের রুট ওভারটা যদি আমরা তুলতে চাই, আচ্ছা এখানে রুট টু আর রুট টু মাইনাস ওয়ান যদি গুণ করা হয়, রুট টু রুট টু গুণ করে একটা টু, মাইনাস ওয়ানের সাথে গুণ করে রুট টু, তো তারপরে এখানে রুট টু রয়ে গেল। নিচের রুটটা ওঠানোর জন্য আমরা এই রাশির বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে ওপরে নিচে লব আর হরকে গুণ করব, অর্থাৎ টু প্লাস রুট টু দিয়ে উপরে এবং নিচে গুণ। উপরে sixty three into two plus root two, এটা গুণ অবস্থায় রেখে দিলাম, আর নিচে A minus B into A plus B সূত্রানুসারে A square minus B square. Two square করলে ফোর হয় আর রুট টু স্কোয়ার করলে হয় টু, ফোর থেকে টু মাইনাস করলে হয় টু, আর ওপরে যা ছিল সেটাই রয়ে গেল। তো এটাই আমাদের দেখাতে বলা হয়েছে, আমরা দেখালাম সেটা। থ্রি স্টার প্রশ্ন চোদ্দ, বলা হয়েছে একটা সমান্তর ধারার প্রথম পি পদের সমষ্টি কিউ এবং প্রথম কিউ পদের সমষ্টি পি। আবার একটা গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine এবং দশম পদ হচ্ছে eight root two by eighty one. ক নম্বর প্রশ্নে একটা ধারা দেয়া আছে উনত্রিশ প্লাস পঁচিশ প্লাস টোয়েন্টি ওয়ান, এরকম একটা ধারা দেয়া আছে। ধারাটার বলেছে যে কোন পদ মাইনাস টোয়েন্টি থ্রি। তো ধারাটা আমরা লিখে নিয়েছি, লিখে এখন এটা হচ্ছে সমান্তর ধারা একটা, পাশাপাশি দুইটা পদের বিয়োগফল একই রকম। তো ধারাটার প্রথম পদ হচ্ছে A is equal to twenty nine, আর সাধারণ অন্তর পঁচিশ থেকে উনত্রিশ যদি বিয়োগ করি মাইনাস ফোর হয়। তো প্রশ্ন হচ্ছে যে ধারাটার কোন পদ মাইনাস টোয়েন্টি থ্রি, কোন পদ অর্থাৎ এন এর মান বের করতে হবে। আমরা ধারাটার এন তম পদ ধরে নিচ্ছি মাইনাস টোয়েন্টি থ্রি। এখন এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D equal to এ পাশে মাইনাস টোয়েন্টি থ্রি থাকলো। এ আর ডি এর মান আমরা জানি, সেই মানগুলো বসানো হয়েছে। প্লাস টোয়েন্টি নাইন, এই টোয়েন্টি নাইনটা ওই পাশে গিয়ে মাইনাস টোয়েন্টি থ্রি থেকে বিয়োগ বিয়োগ করলে মাইনাস ফিফটি টু হবে। তারপর এই মাইনাস ফোরটাকে যদি ডান পাশে নিয়ে ভাগ করি, এটা তো এই পাশে গুণ অবস্থায় ছিল, তো ডান পাশে গিয়ে সেটা ভাগ হয়ে যাবে। দুইটাই যেহেতু ঋণাত্মক সংখ্যা, মাইনাস মাইনাস কাটা যাবে, আর চার দিয়ে বাহান্নকে ভাগ করলে পাবো হচ্ছে তেরো, চার তেরো বাহান্ন। আর সবশেষে এন মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা ওই পাশে গিয়ে তেরোর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ হবে চোদ্দ। এন এর মান হচ্ছে চোদ্দ, অর্থাৎ ধারাটার চোদ্দতম পদ হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। আর এখানকার খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ধারাটার প্রথম পি প্লাস কিউ পদের সমষ্টি নির্ণয় করো। হুবহু একটা প্রশ্ন আমরা সমাধান করেছি। এই তেরো অধ্যায়ের যে এক নম্বর পর্বটার ভিডিও আছে, সেই ভিডিওতে দশের গ নম্বর প্রশ্নটা, তো তোমরা ইচ্ছে করলে যদি প্রয়োজন মনে করো তাহলে সেখান থেকে সেটা দেখে নিতে পারো। চোদ্দ এর গ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে যে গুণোত্তর ধারাটার প্রথম আটটি পদের সমষ্টি sixty five by by fifty four into root three plus root two. তো গুণোত্তর ধারাটার দুইটা নির্দিষ্ট পদ দেয়া আছে, পঞ্চম এবং দশম পদ উদ্দীপকে দেয়া আছে। যেহেতু ধারাটা দেয়া নাই, আমরা প্রথমে গুণোত্তর ধারাটার প্রথম পদ এ আর সাধারণ অনুপাত আর ধরে নিচ্ছি।
পঞ্চম পদ দেয়া আছে two root three by nine. সূত্রানুসারে পঞ্চম পদ হচ্ছে A R to the power five minus one অর্থাৎ four equal to two root three by nine. এটাকে একটা সমীকরণ নম্বর দিলাম। আবার ধারাটার দশম পদও দেয়া আছে, দশম পদ সূত্রানুসারে হবে হচ্ছে A R to the power nine, ডান পাশে eight root two by eighty one. এই R to the power nine এটাকে আমরা R to the power four into R to the power five এভাবে করে ভেঙে নিতে পারি। এভাবে করে ভেঙে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই অংশটুকু আলাদা করলাম যাতে করে এই যে A R to the power four এর মান আমরা এখানে বসায় বসাতে পারি। তো এইভাবে করে আলাদা করে নেওয়ার পর ডান পাশে যা ছিল সেটা রয়ে গেল। তারপর এটার মান এক নম্বর সমীকরণে যেটা আছে সেই মানটা এখানে বসিয়ে দিলাম। এখানে R to the power five গুণ অবস্থায় থাকলো, ডান পাশে যা ছিল সেটাও রইল। এবার এই অংশটুকু এখানে আর টু the পাওয়ার ফাইভের সাথে গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হবে, সেটা গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দেওয়া হয়েছে। নয় একাশির সাথে কাটলে নয় হয়, দুই আর আট কাটলে চার, তাহলে উপরে হচ্ছে ফোর রুট টু, নিচে নাইন রুট থ্রি থাকে। এখন এই পাশে R to the power five আছে, আমাদের এই পাশের অংশটাকেও ফাইভ পাওয়ার দিয়ে প্রকাশ করার চেষ্টা করতে হবে। ফোর মানে হচ্ছে দুইটা টু এর গুণফল, দুইটা টু মানে হচ্ছে চারটা রুট টু, আর আরও একটা রুট টু আছে, তার মানে পাঁচটা রুট টু হয়। আর নাইনকেও একইভাবে ভেঙে আমরা দুইটা থ্রি পাই, দুইটা থ্রি মানে চারটা রুট থ্রি আর একটা রুট থ্রি, তাহলে পাঁচটা রুট থ্রি, অর্থাৎ root two by root three whole to the power five লিখতে পারি। তাহলে দুই পাশ থেকে ফাইভ পাওয়ার বাদ দিয়ে আমরা আর এর মান পাবো root two by root three. নিচের সংখ্যাটা বড়, তার মানে এটা হচ্ছে ওয়ান থেকে ছোট একটা সংখ্যা, অর্থাৎ আর এর মান এখানে ওয়ান থেকে ছোট, যেহেতু এখানে সমষ্টির বের করব আমরা, তো এই কারণে আর এর মান ওয়ান থেকে বড় নাকি ছোট সেই বিষয়টা এখানে লিখে দিলাম। এখন আর এর মান যদি আমরা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসাই, বসিয়ে আমরা এখান থেকে আর এর এ এর মান বের করব, অর্থাৎ প্রথম পদ আর এর মান এখানে এক নম্বরে বসানো হয়েছে, এক নম্বর A R to the power four ছিল, আর এর জায়গাতে আর এর মান বসানো হয়েছে, ডান পাশে যা ছিল এক নম্বর সমীকরণে সেটা লেখা হয়েছে। এখানে রুট টু এর উপর ফোর পাওয়ার, তার মানে হচ্ছে টু এর উপরে টু পাওয়ার, অর্থাৎ টু টু জার ফোর। আবার একইভাবে রুট থ্রি এর উপরে ফোর পাওয়ার মানে হলো থ্রি এর উপরে স্কোয়ার, অর্থাৎ থ্রি স্কোয়ার করলে হয় নাইন। ফোর বাই নাইন সেটা ওই পাশে গিয়ে গুণ হয়ে উল্টে যাবে নাইন বাই ফোর, তাহলে এই নাইন নাইন কাটা যাবে, দুইয়ের সাথে চার কেটে দুই, তাহলে উপরে রুট থ্রি আর নিচে থাকে হচ্ছে টু। এটাই এ এর মান, অর্থাৎ A is equal to root three by two. আমরা ধারাটার আট পদের সমষ্টি নির্ণয় করতে চাই। তো আট পদের সমষ্টি যেহেতু এখানে আর এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট, তো আর এর মান ওয়ান থেকে ছোট হলে আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টি সূত্র A into one minus R to the power N divided by one minus R. তো সূত্রটা লিখে এখানে এ আর এন সবকিছুর মান বসিয়ে দেওয়া হয়েছে।
মান বসানোর পর একটু হিসাবটা ঝামেলাওয়ালা হিসাব, রুট টু এর উপরে এইট পাওয়ার, তার মানে হচ্ছে এটা ক্যালকুলেটর তোমরা হিসাব করে ফেলতে পারো। রুট টু এর উপরে এইট পাওয়ার, তার মানে টু এর উপরে ফোর পাওয়ার, অর্থাৎ সিক্সটিন হয়। একইভাবে রুট থ্রি এর উপরে এইট পাওয়ার মানে থ্রি এর উপরে ফোর পাওয়ার, থ্রি এর উপরে ফোর পাওয়ার দিলে এইটটি ওয়ান হয়। তারপর ওয়ান থেকে এটা যদি মাইনাস করি লসাগু নিয়ে, তাহলে একাশি বিয়োগ ষোলো অর্থাৎ পঁয়ষট্টি বাই একাশি হবে। আর নিচের অংশে এখানে লসাগু নেওয়া হয়েছে, লসাগু নিয়ে যদিও খুব একটা হিসাব কিতাব করা যায় না, root three minus root two ওপরে হয় আর নিচে রুট থ্রি। এখন এই অংশটুকু ভাগ অবস্থায় আছে, তো সেটা গুণ চিহ্ন দিয়ে এখানে উল্টিয়ে দেওয়া হয়েছে, আর এই যে এই ব্র্যাকেটের অংশের হিসাব সেটাও করা হয়েছে এই লাইনে। তারপরে দেখো এই যে এখানকার রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয় ইন্টু সিক্সটি ফাইভ। আচ্ছা নিচে যে এখানে টু এইটি ওয়ান এগুলো থাকলো। এখন এই যে এই এই রুট থ্রি তো এখানে গুণ হয়ে গেছে, এখানে তো তাহলে কিছু থাকে না, ওয়ান থাকে। আমরা এখানে ওপরে এবং নিচে এই যে root three plus root two, root three plus root two ওপরে এবং নিচে গুণ করেছি, কারণ এই যে নিচের রুট ওভার যুক্ত যে রাশিটা আছে সেটার রুট ওঠানোর জন্য। তো আমরা এই ধরনের রাশি আমরা জানি যে এটার বিপরীত চিহ্ন দিয়ে বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে উপর নিচে গুণ করলে রুট ওভারটা ওঠানো যায়, তো সেই কারণে এই গুণটা করা হয়েছে। গুণ করলে এখানে দেখো তিনের সাথে একাশি কেটে সাতাশ হয়, নিচে তাহলে সাতাশ দুগুণা চুয়ান্ন, ওপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাই চুয়ান্ন ইন্টু এই root three plus root two ওপরে, আর নিচে A minus B into A plus B সূত্র অনুসারে গুণ করে A square minus B square. Root three square করলে থ্রি, রুট টু স্কোয়ার করলে টু, তিন থেকে দুই বাদ দিলে এক হয়, তো নিচে এক তো না লিখলেও চলে, তার মানে এই অংশটুকু বাদ আমরা লিখতে পারি sixty five by fifty four into এই root three plus root two. তো এটাই দেখাতে বলা হয়েছে যে এই ধারাটার আট পদের সমষ্টি এটা, তো আমরা সেটা দেখিয়ে দিলাম। এই অধ্যায়ের শেষ যে থ্রি স্টার প্রশ্নটা আছে ষোলো নাম্বার, সেটা দুই অধ্যায়ের আসলে মেশানো, এখানে তেরো এগারো দুইটা অধ্যায় মেশানো আছে। তো যাই হোক, ক নম্বর প্রশ্নে বলেছে যে এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন সেভেন পয়েন্ট ফাইভ ডেসিগ্রাম, কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? এটা এগারো দশমিক দুইয়ের একটা প্রশ্ন, অনেকেই হয়তো এগুলো করোই না, তো এরকম ছোটখাটো প্রশ্ন অনেক সময় দিয়ে দিতে পারে ক নম্বরে। তো ক নম্বর মানে হচ্ছে দুই মার্কের একটা প্রশ্ন, তো দুইটা মার্ক তো অনেক বড় ব্যাপার। তো এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন প্রশ্নে দেওয়া আছে হলো সেভেন পয়েন্ট ফাইভ ডেসিগ্রাম। এখন প্রশ্ন হচ্ছে যে কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? সম আয়তন পানি মানে এক ঘন সেন্টিমিটার যদি পানি হয় সেটার ওজন কত হবে? তো এখানে একটা আসলে আমাদের মানে মুখস্থ তথ্য ব্যবহার করতে হবে, এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম হয়। তো যেহেতু এখানে ডেসিগ্রাম একক দেয়া আছে, তো এই গ্রামটাকে আমরা ডেসিগ্রামে রূপান্তর করে নিলাম। এক গ্রাম মানে হচ্ছে দশ ডেসিগ্রাম। তো তাহলে এই সম আয়তন কাঠ আর পানির ওজনের যদি আমরা তুলনা করি, মানে যেই আয়তনের কাঠের ওজন সেভেন পয়েন্ট ফাইভ ডেসিগ্রাম হয় সেই একই আয়তনের পানি দশ ডেসিগ্রাম হয়। তো তার মানে কাঠের ওজন সমায়তন পানির ওজনের seven point five by ten এত অংশ। শতকরা হিসাব বের করতে বলছে, শতকরা কত ভাগ। তো এই শতকরা আনার জন্য আমরা একটা একশো গুণ করেছি, গুণ করে এই শতকরা চিহ্ন দিয়েছি। তাহলে দশের সাথে একশো কাটলে দশ হয়, দশের সাথে সেভেন পয়েন্ট ফাইভ গুণ করলে সেভেন্টি ফাইভ, তারপর পার্সেন্ট। তো এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। উদ্দীপকে যে ধারাটা দেওয়া আছে three plus seven plus eleven plus fifteen plus dot dot dot, ধারাটার N সংখ্যক পদের সমষ্টি নাইন হান্ড্রেড থ্রি, এরকম উদ্দীপকে তথ্য দেওয়া আছে। সেখান থেকে এন এর মান নির্ণয় করতে বলেছে। তো এইরকম একটা প্রশ্ন আমরা এক এই ভিডিওতেই এগারো এর খ নম্বর প্রশ্নে করেছিলাম। তো একই রকম প্রশ্ন, শুধু সংখ্যা আলাদা, তো নিয়ম তো একই। তো এটা এখানে করছি না। এরপর আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। গ নম্বর প্রশ্নটা এগারো অধ্যায়ের এগারো দশমিক একের। তো এই টাইপের প্রশ্ন এগারো অধ্যায়ের যে ভিডিওগুলো আছে সেখানে একাধিকবার করেছি, তারপরেও এখানে আবার করে দেখাচ্ছি। উদ্দীপকে যে তথ্য দেওয়া আছে, এই যে এরকম একটা তথ্য দেওয়া আছে, আর আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে y plus three a by y minus three a plus y plus three b by one y minus three b is equal to two. তো এটা খুব পরিচিত একটা প্রশ্ন। এখানে উদ্দীপকের তথ্য, এখান থেকে আমরা প্রথমে ওয়াই এর মান বের করার চেষ্টা করি। ওয়াই ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই ওয়াই, তার সাথে সিক্স গুণ করলে সিক্স বাই ওয়াই হয়। এখানে one by a one by b, তারপর ডান পাশে এই অংশটুকু লসাগু করা হয়েছে, লসাগু এ বি হবে, উপরে বি প্লাস এ হয়। এখন আমরা যেহেতু এখান থেকে ওয়াই এর মান বের করব, ওয়াইটা ওপরে থাকলে হিসাব করতে সুবিধা হয়। তো ওপরে ওয়াই আনার জন্য এটাকে উল্টিয়ে দেওয়া হয়েছে। তো এই পাশটা উল্টে গেলে ডান পাশটাকে উল্টিয়ে দিতে হবে, এ বি উপরে আর বি প্লাস এ বা এ প্লাস বি সেটা হচ্ছে নিচে। তো তাহলে ওয়াই এর মান পাবো হচ্ছে এই যে সিক্সটাকে ওই পাশে নিয়ে, সিক্স এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ six A B by A plus B হবে ওয়াই এর মান। তো আমাদের আসলে ওয়াই এর মান প্রয়োজন নেই, আমাদের ওয়াই বাই থ্রি এ এর মান দরকার, যাতে করে ওয়াই বাই থ্রি এ এটাকে যোজন বিয়োজন করে আমরা এই যে এই অংশটুকু পাবো, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। বাম পাশের অংশের প্রথম অংশটা হচ্ছে এটা। এই জিনিসটার মান বের করার জন্য আমরা এখানে থ্রি এ আনতে চাই। তো থ্রি এ আনার জন্য এই সিক্স থেকে থ্রি যদি এখানে নিচে রেখে দেই, থ্রি ইন্টু টু, সিক্সকে ভেঙে লিখতে পারি, ওই টুটা এপাশে গিয়ে ওপরে গুণ হয়ে যাবে, আর এখান থেকে একটা এ এপাশে এনে ভাগ, তো তার মানে নিচে হচ্ছে থ্রি এ আর এখানে টু বি, এরকমটা হয়। তো এরপর উভয় পক্ষে যোজন বিয়োজন করেছি, যোজন বিয়োজন করার পরে এখানে যোগ বিয়োগ করে যা হয় সেটা মানে হিসাব করার পরে এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়েছি। তো একটা অংশ হলো, আবার এই যে y by b y by six equal to a b by a plus b, এই অংশ থেকে আবার আরও একটা অংশের মান আমরা বের করি। এই এখানে এখন থ্রি বি দরকার, থ্রি বি আনার জন্য এখান থেকে সিক্স থেকে থ্রি এখানে রেখে দেওয়া হয়েছে, আরও টু ওই পাশে নিয়ে গুণ করা হয়েছে, আর এখানকার বি এ পাশে এনে ভাগ থ্রি বি। তারপর এখানে তাহলে টু এ হয়, two a by a plus b. তারপর দুই পাশে যোজন বিয়োজন করে ডান পাশের অংশে একটু সদৃশ পদগুলো যোগ বিয়োগের বিষয় আছে, যোগ বিয়োগ করে আমরা এখান থেকে দুই নম্বর সমীকরণ বের করলাম। এখন এই এক আর দুই এই দুটো সমীকরণ যদি যোগ করি, এই যে এটার বাম পক্ষ আর দুই নম্বরের বাম পক্ষ যোগ করলে এদের মান টু হবে, সেটা আমাদের দেখাতে হবে। তো বাম পাশে যোগ করে যে বাম পাশে লিখেছি আর সমান সমান ডান পাশের অংশ দুইটা যোগ করে ডান পাশে লিখলাম। এই অংশটুকু হিসাব করে যদি আমরা টু আনতে পারি তাহলেই যেটা প্রমাণ করতে বলেছে সেটা পেয়ে যাব। তো এখন এখানে বি মাইনাস এ আছে নিচে, আর এটার নিচে হলো এ মাইনাস বি। তো আমরা যে লসাগু নিয়ে যোগ করব, দুইটা আলাদা রাশি হলে লসাগু তো আলাদা আলাদা, মানে বেশ বড় লসাগু হয়ে যাবে। তো আমরা একটু ছোট করার করতে পারি, এটা একটা মাইনাস যদি এখান থেকে কমন নেওয়া হয় তাহলে এটা বি মাইনাস এ হয়ে যায়। কমন নেওয়া মাইনাসটাই যে মাঝখানে প্লাসের সাথে গুণ করে একবারে মাইনাস করে দিলাম, এখানে বি মাইনাস এ হয়ে গেল। একই রকম হর, তাহলে লসাগু এই বি মাইনাস এ হবে। আর হর আর লসাগু যখন একই হয় তখন লব যা আছে উপরে সেগুলোই হয়, শুধু এই যেখানে সামনে মাইনাস থাকার কারণে ভেতরে যে চিহ্নটা পরিবর্তন হয়েছে এটা খেয়াল রাখতে হবে। এখন থ্রি বি থেকে বি মাইনাস করলে টু বি, এ থেকে থ্রি এ মাইনাস করলে হয় টু এ। এখান থেকে একটা টু কমন নিতে পারি, কমন নিলে বি মাইনাস এ থাকবে, ওপর নিচ থেকে যদি আমরা বি মাইনাস এ কেটে দিই তাহলে আমাদের যেটা দেখাতে বলা হয়েছে অর্থাৎ ডান পক্ষে যে টু আছে সেটা প্রমাণ হয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।